কাঁথির কুসুমপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে কাঁথি শহর ও রেলওয়ে স্টেশন যাওয়ার রাস্তা কয়েক বছর ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বর্ষার সময় রাস্তার হাল হয়ে যায় আরও খারাপ, দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা।
এই রাস্তা দিয়ে কোনো প্রকার ছোট গাড়ি বা কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না এবং তৎসহ এই রাস্তা সরাসরি কাঁথি পৌরসভা এবং রেল স্টেশনে যাওয়া যুক্ত হয়েছে এবং কাঁথি আঠারো নম্বর যে ওয়ার্ড রয়েছে সেটাও এখনো মাটি রয়েছে।
জানা যায়, রাস্তা খারাপ থাকার ফলে প্রায় তিন থেকে চার কিলোমিটার ঘুরপথে যাতায়াত করতে হয় নিত্যযাত্রীদের। ফলে নষ্ট হচ্ছে সময়। একাধিকবার প্রশাসনকে পাকা রাস্তার দাবি জানিয়েও কাজ হয়নি। সব দেখেও যেন কিছুই দেখছে না প্রশাসন, ভুক্তভোগী এলাকাবাসী।
না, দাবি বলতে এই রাস্তার উপর দিয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত কিন্তু লোকের যাতায়াত খুব হয়। মানে যারা কাজে যায়, যারা পড়াশোনার ক্ষেত্রে এক্ষেত্রে এটা খুব শর্ট রাস্তা হয়। যদি একটু পাকা টাকা করা যায় তাহলে খুব সুবিধা হয়। তাহলে যাতায়াতের ক্ষেত্রে খুব মানে অসুবিধা হচ্ছে তো, বৃষ্টিকালে এটা খুব বেহাল অবস্থা হয়ে যায়।
আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। এটা আমাদের যে বৃষ্টির সময়ও প্রচুর সমস্যার সৃষ্টি হয়। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যাতে সুব্যবস্থা করেন।
লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও জরুরি রাস্তা, তাই দ্রুত পাকা রাস্তার দাবি জানাচ্ছেন এলাকাবাসী।
লক্ষ্মী ভাণ্ডার পাঁচশো টাকার জন্য এই যুগে মানুষ আর এ সমাজে মানুষ আর চেয়ে থাকে না। মানুষ যাতায়াত যোগাযোগ ব্যবস্থা চাইছে, মানুষ উন্নয়ন চাইছে, মূলত কথা।
পানীয় জল।
পানীয় জল নেই, কিছু নেই।
কবে হবে কুসুমপুর গ্রাম পঞ্চায়েত এলাকা সংলগ্ন পাকা রাস্তা, সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসী। পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.